পুরুষ মানুষরাও মানুষ, তাদেরও কষ্ট হয়, ভেতর ভেতর যন্ত্রণা, রক্তক্ষরণ তাদেরও হয়। মুখ ফুটে বলেন না। একটা সংসার সুষ্ঠুভাবে চালাতে তারা মুখ বুজে অনেক কিছু সহ্য করেন। বাড়ির প্রিয়জনদের হাসি ফোটাতে নিজেদের শখ আহ্লাদটুকুও বিসর্জন দেন। সেই সাত সকালে নাকে মুখে গুজে ভিড় টেনে বাসে ঝুলে অফিসে গিয়ে সারাদিন বসের মুখ ঝামটা সহ্য করতে হয়। বাচ্চাদের ভালো মতো মানুষ করতে শেষ সম্বলটুকু তুলে দিতেও দ্বিতীয়বার ভাবেন না। স্ত্রীর শখ আহ্লাদ, বাবা মাকে দায়িত্ব, আসলে সব বলে শেষ করা যায় না। তাই দিন শেষে বাসে উঠে কোনো রকমের সিট পেলে দয়া করে নেকুপুষু মামুনিরা, বৌদিরা গিয়ে বলবেন না, একটু সিটটা দেবেন, আমি তো মহিলা। মহিলা তো কি হয়েছে, মাথা তো কিনে নেননি। অথবা অটোর পিছন সিটে বসলে টেনে হিচড়ে নামিয়ে সামনে আবার ঝোলার বন্দোবস্ত করবেন না। আরে তারাও মানুষ। দিন শেষে কেউ কেউ একটু বন্ধুদের সাথে চায়ের দোকান বা ক্যারাম কিংবা পাড়ার ক্লাবে যদি যেতে চান, দয়া করে যেতে দেবেন। টেনে হিচড়ে ঘরে বন্দি করে রাখবেন না। তারা তোতা বা ময়না পাখি নয় যে শিকল বেঁধে রাখবেন। তাদেরও মন চায় দিন শেষে একটু মাইন্ড ফ্রেশ করতে। তবে হ্যাঁ, যারা টেরা লোক তাদের যত খুশি ধরে রাখুন, দরকার হলে চালে ডালে মিশিয়ে আলাদা করতে বলুন, কিন্তু গোবেচারাদের একটু ফুরফুরে হাওয়া খেতে দিন, এতে আপনাদেরই লাভ। মুড ভালো থাকলে ভালো মন্দ উপহার পেলেও পেতে পারেন। সর্বোপরি বলবো, বসন্তের হাওয়া বইছে, প্রেমের মরশুম এখন, সবাই প্রেমে থাকুন। পুরুষ মানুষরাও মানুষ, তাদের যত্ন নিন, সম্মান করুন। টাকার মেশিন মনে করে বেশি যন্ত্রণা দিয়ে ফেলবেন না। কত পুরুষ মানুষ যে রোজ লাঞ্ছিত হন আমরা জানতেই পারি না, ভেতর ভেতর জ্বলে পুড়ে বেঁচে থাকেন।